চাঞ্চল্য তোমার রাজকুমার।
কেমন করে বলবো কিসের চাঞ্চল্য বলো দেখি? ওই হাঁসের দলে বসন্তে যারা ঝাঁকে ঝাঁকে চলেছে হিমালয়ের দিকে।
আরে সেখানে যে ওদের বাসা।
আহা, বাসা যদি তবে ছেড়ে আসো কেন? না না, উড়বার আনন্দ, অকারণ আনন্দ।
এই তুমি উড়তে চাও?
চাইবই কি?
বুঝতেই পারি না তোমার কথা। আমি তো বলি অকারণ ওড়ার চেয়ে সকারণ খাঁচায় বন্ধ থাকাও ভালো।
অকারণ বলছো কেন?
আমরা যে সোনার খাঁচায় থাকি সে কলে বাঁধা দানা পানির লোভে।
ও তুমি বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
ও দোষ আমার আছে, যা বোঝা যায় না তা আমি কিছুতেই বুঝতে পারি না। আচ্ছা একটু স্পষ্ট করেই বলো না, কি তোমার অসহ্য হলো?
রাজবাড়ির এই একঘেয়ে দিনগুলো।
হ্যাঁ খেয়ে বলো তাকে, কত রকম আয়োজন, কত উপকরণ।
নিজেকে মনে হয় যেন এই সোনার মন্দিরে পাথরের দেবতা। কানের কাছে কেবল একই আওয়াজে বাজছে শঙ্খ, কাসর, ঘন্টা। নৈবেদ্যের বাধা বরাদ্দ, কিন্তু ভোগে রুচি নেই। এ কি সহ্য হয়?
আমাদের মতো লোকের তো খুবই সহ্য হয়, ভাগ্যিস বাধা বরাদ্দ, বাঁধন ছিঁড়লেই যে মাথায় হাত দিয়ে পড়তে হয়। যা পাই তাই দিয়ে আমাদের ক্ষুধা মেটে, আর যা পাও না তা দিয়ে তোমরা মনে মনে ক্ষুধা মেটাতে চাও।
আর ওই যে রোজ রোজ চারণদের স্তব শুনতে হয় একই বাঁধা ছন্দে, সেই শার্দুল বিক্রীড়িত।
আমার তো মনে হয় স্তব জিনিসটা বারবার যতই শোনা যায় ততই লাগে ভালো, কিছুতেই পুরনো হয় না।
কোন পুরীতে যাব কোন সাগরে পারি, সাজিয়ে নিয়ে জাহাজখানি বসে হাজার দাঁড়ি। কোন পুরীতে যাব কোন সাগরে পারি, কোন তারকা লক্ষ্য করি, কুল কিনারা পরি হরি, কোন দিকে যে বাইব তরি।
বিরাট কালো নীরে, মরবো না মরবো না মরবো না আর ব্যর্থ আশায় সোনার বাদুর তীরে যাবই আমি যাবই।
অকুলের নাবিকগিরি করে নিরুদ্দেশ হওয়া, ও যে বাণিজ্যের রাস্তা নয়। খবর কিছু পেয়েছো কি?
পেয়েছি বই কি, পেয়েছি আভাসে, পেয়েছি স্বপ্নে।
নীলের কোলে শ্যামল সেদিন প্রবাল দিয়ে ঘেরা, শৈল চূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা। নাই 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 গো আমার মন।
সইতে পারবে না সেবার বন্ধ। ভয় করে অকল্যাণ করব না। ললাটে দেব শ্বেত চন্দনের তিলক, শ্বেত উষ্ণীষে পরাবো শ্বেত করবীর গুচ্ছ। যাই কুলদেবতার পুজো সাজাতে যাই। সন্ধ্যার সময় আরতির কাজল পরাবো চোখে, পথে দৃষ্টির বাধা যাবে কেটে।
দেখি না কাণ্ডটা কি।
দেখছো ব্যাপারটা? লাল উর্দি কালো উর্দি, উঠছে পড়ছে শুচ্ছে বসছে, একেবারে অকারণে। ভারী অদ্ভুত।
এ কি ব্যাপার, হাসি?
লজ্জা নেই তোমাদের হাসি?
নিয়ম মানো না তোমরা, হাসি?
আরে হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার অর্থই নেই যে।
অর্থ, অর্থের কি দরকার? চাই নিয়ম, এটা বুঝতে পারো না? পাগল নাকি তোমরা?
খাঁটি পাগল তো চেনা সহজ নয়, তা চিনলে কি করে?
চাল চলন দেখে।
কিরকম দেখলে?
দেখলেম কেবল চলনটাই আছে তোমাদের, চালটা নেই।
আর তোমাদের বুঝি চালটাই আছে, চলনটা নেই।
জানো না চালটা অতি প্রাচীন, চলনটাই আধুনিক, অপগণ্ড, অজাত শত্রু।
অর্বাচীন, গুরুমশাইয়ের হাতে মানুষ হও, কেউ বুঝিয়ে দেয়নি। রাস্তায় ঘাটে খানা আছে, ডোবা আছে, কাঁটা আছে, খোঁচা আছে, এই চলন জিনিসটার আপদ বিস্তর।
এ দেশটা তো গুরু মশাইরই দেশ, শরণ নেব তাদের।
এবার তোমাদের পরিচয়টা।
আমরা বিদেশি।
আমরা
ব্যাস, আর বলতে হবে না। তার মানে তোমাদের জাত নেই, গোত্র নেই, জ্ঞাত নেই, শ্রেণী নেই,
কুল নেই, গাই নেই, গোষ্ঠী নেই, পংক্তি নেই।
আরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব বাদ দিয়ে এই যা আছে দেখছোই তো। এখন তোমাদের পরিচয়টা?
আমরা ভুবন বিখ্যাত তাস বংশীয়। আমি ছক্কা শর্মন,
আমি পঞ্জা বর্মন,
আর ওই যারা সংকোচে দূরে দাঁড়িয়ে,
কালোহানো ওই তিরিঘোষ।
আর রাঙামতো ওই দুরিদাস।
আচ্ছা, তোমাদের উৎপত্তি কোথা থেকে?
ব্রহ্মা হয়রান হয়ে পড়লেন সৃষ্টির কাজে। তখন বিকাল বেলাটায় প্রথম যে হাই তুললেন, পবিত্র সেই হাই থেকেই আমাদের উদ্ভব।
এই কারণে কোনো কোনো ম্লেচ্ছ ভাষায় আমাদের তাস বংশীয় না বলে হাই বংশীয় বলে।
আশ্চর্য!
শুভ গোধূলি লগ্নে পিতামহ একসঙ্গে তুললেন চার হাই।
বাস রে, ফল হলো কি?
পেরিয়ে পড়ল ফস ফস করে ইস্কাবন, রুইতন, হরতন, চিরেতন, এরা সকলেই প্রণম্য।
সকলেই কুলীন।
কুলীন বই কি, মুখ্য কুলীন, মুখ থেকে উৎপত্তি।
দাস বংশের আদিকবি ভগবান দাস ও রঙ্গনিধি দিনের চার প্রহর ঘুমিয়ে স্বপ্নের ঘোরে প্রথম যে ছন্দ বানালেন, সেই ছন্দের মাত্রা গুনে গুনে আমাদের সাড়ে সাঁইত্রিশ রকম পদ্ধতির উদ্ভব।
অন্তত তার একটাও তো জানা চাই।
আচ্ছা, তাহলে মুখ ফেরাও।
কেন?
নিয়ম ভাই ছক্কা, ঠুং মন্ত্র করে ওদের কানে একটা ফু দিয়ে দাও।
কেন?
নিয়ম। হ্যাঁ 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 হ্যাঁ, ভেঙে দিলে মন্ত্রটা, অসুচি করে দিলে।
অসুচি?
অসুচি নয় তো কি, মন্ত্রের মাঝখানটায় বিদেশির দৃষ্টি পড়লো।
এখন উপায়?
বাদুড়ে খাওয়া গাবের আঁটি পুড়িয়ে তিন দিন চোখে কাজল পড়তে হবে, তবেই স্বর্গে পিতামহদের উপোস ভাঙবে।
বিপদ ঘটিয়েছি তো, এই যা দেখছি তোমাদের দেশে খুব সাবধানে চলতে হবে।
একেবারে না চললেই ভালো হয়, সূচি থাকতে পারবে।
সূচি থাকলে কি হয়?
কি আবার হবে? সূচি থাকলে সূচি হয়, এটা বুঝতে পারছো না?
আমাদের পক্ষে বাবু বোঝা অসম্ভব। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, ওই বাড়ির উপরে কি করছিলে তোমরা?
যুদ্ধ।
<laughs> এই তাকে যুদ্ধ বলে?
নিশ্চয়, অতি বিশুদ্ধ নিয়মে, দাস ও বংশোচিত আচার অনুসারে।
অরণ্য কোথা শৃঙ্খলা কই, অরণ্য কোথা শৃঙ্খলা কই, পাগল ঝর্ণাগুলো দক্ষিণ পর্বতে, পাগল ঝর্ণাগুলো।
আর নয়, ওই আসছেন রাজা সাহেব, আসছেন রানী বিবি, এখানেই আজ সভা। এই নাও ভুঁই কুমড়োর ডাল একটা করে।
ভুই কুমড়োর ডাল কেন?
হেসো না, নিয়ম। বসো ঈশান কোণে মুখ করে, খবরদার বায়ু কোণে মুখ ফিরিও না।
কেন? নিয়ম। ওহে ভাই, রাজাকে স্তব গান করে খুশি করে দেই, তুমি এই ভুঁই কুমড়োর ডালটা দোলাও।
জয় জয় তাস বংশ অবতংস।
তোমাকে যেন কেমন কেমন মনে হচ্ছে।
আমার নিজেরই মনে হচ্ছে কেমন কেমন।
টেক্কা কুমারী, পিপি সুন্দরী, মনে রেখো আমার হাতে সম্পাদকীয় স্তম্ভ।
কৃষ্টি কৃষ্টি কৃষ্টি, তাসদ্বীপের কৃষ্টি, বাঁচাও সেই কৃষ্টি।
জারি করো বাধ্যতামূলক আইন, কান মোলা মোচড়ের আইন।
অর্থাৎ বুঝেছি। রানী পিপি, তোমার কি মত? বাধ্যতামূলক আইন তবে চালাই?
বাধ্যতামূলক আইন অন্দরমহলে আমরাও চালিয়ে থাকি। দেখব কে দেয় কাকে নির্বাসন।
আমরা চালাবো অবাধ্যতামূলক বেআইন।
এ কি হলো? হায় কৃষ্টি, হায় কৃষ্টি, হায় কৃষ্টি,
হায় কৃষ্টি, হায় কৃষ্টি, হায় কৃষ্টি।
সভা ভেঙে দিলুম, এখনই সবাই চলে এসো, আর এখানে থাকা নিরাপদ নয়।
দোষ হয়েছে কি? ওই যে তোমার টুকটুক করছে রঙ্গিনী, সে কোন রঙে? আর ওই যে তোমার পূর্ণিমা, করেছো তো বিদেশি অমাবস্যা কাজল লতা সেজে। এটা তো সাত জন্মের তাসের দেশের শাস্ত্রে লেখে না। করে না।
সখীটিকে নিয়ে সারাদিন বকুলতলায় বসে ফিস ফিস করছো, এটাই কি সাত জন্মে তাসের দেশে শাস্ত্রে লেখে নাকি?
আহা, গুরু ঠাকুর, উপদেশ দিতে হবে না। চুলে যে রাঙা ফিতেটা জড়িয়েছ, ওই ফিতে দিয়ে তাসের দেশের আচার বিচার গলায় দড়ি দিয়ে মরবে। এত বড় বেহায়াগিরি তাস রমণী হয়ে।
তা হয়েছে, আমি ভয় করি না কাউকে। তোমাদের মতো লুকোচুরি আমার স্বভাব না। ওই যে ওই যে তোমাদের দহলায় সেদিন আমাকে মানবী বলে টিটকারি দিতে এসেছে।
কেমন।